আসসালামু আলাইকুম। আপনারা সচরাচর পুকুর থেকে মাছ ধরা বা মাছ সংগ্রহের ভিডিওগুলো অনেক পছন্দ করে থাকেন। সেই জায়গা থেকে আমি চেষ্টা করি আপনাদের সামনে এই ধরনের ভিডিওগুলো তুলে ধরার। গতকাল একটা ভিডিও ধারণ করেছিলাম, সেটি এখন আপলোড করা হয়নি, সেটি আপলোড করবো খুব শীঘ্রই। আজকেও ভিডিও ধারণের সুযোগ হয়েছে, সেজন্য আপনাদের সামনে এই মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যেই তারা মাছ সংগ্রহের জন্য পুকুরে নেমে পড়েছেন, পুকুরের কোনা দিয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, অনেকটা পরিশ্রম করেই মাছ সংগ্রহ করতে হচ্ছে। এই দেখুন এখানে, আর এই জায়গাটিতে দেখুন তাদের বুক সমান পানি কিন্তু আছে এখানে। এখানে যথেষ্ট পরিশ্রমের কাজ এটা। যদি পুকুরে পানি কম থাকে সেক্ষেত্রে পরিশ্রম একটু কম হয়, তারপরেও খুবই কম পরিশ্রমের কাজ বললে সেটা ভুল হয়ে যাবে। যদি পুকুরের চারপাশটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন পুকুরের পানি একবার রাস্তা ছুঁই ছুঁই, আর একটু বেশি পানি হলেই হয়তো বা রাস্তা পর্যন্ত পানি চলে আসতো, এমন একটা অবস্থা। জাল ভাসিয়ে রাখার জন্য এখানে জালের মাঝখানে ঠিক ছোট ছোট পাতিল ব্যবহার করা হয়েছে। আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই পুকুরের চারপাশটা এবং এখানে ঝোপঝাড়, জঙ্গল, অবকাঠামো বা পরিবেশ সামগ্রিক বিবেচনায় কেমন। বর্তমান বাজে সকাল সাতটা। সকাল সাতটা হতে না হতেই মানুষজন কর্মব্যস্ত হয়ে পড়েছেন, যে যার মতো করে বিভিন্ন জায়গায় ছুটে চলছেন। আর এখানে মাছ সংগ্রহ কেন্দ্র করে এই দেখুন বেশ কয়েকজন ভিড় জমিয়েছেন। তারা এখানে দেখছেন যে কিভাবে মূলত মাছ সংগ্রহ করা হচ্ছে। আর এটা যেহেতু মূল রাস্তার পাশে, অনেকে বিভিন্ন জায়গায় যাওয়া আসা করার সময় এখানে একবার উকি দিয়ে যাচ্ছেন যে আসলে কি হচ্ছে এখানে। যেহেতু মানুষের জনসমাগম যেখানে থাকে সেখানে একটা আগ্রহের কেন্দ্রবিন্দু তৈরি হয় এবং মানুষজন সেই জায়গায় দাঁড়ায়। যেমনটা দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে জাল সামনের দিকে এগিয়ে আসছে এবং ধীরে ধীরে জালে মাছ আটকা পড়ছে। সেই মাছগুলো এখন দেখানো সম্ভব না হলেও একবারে শেষ পর্যায়ে দেখানো সম্ভব হবে। সেটি একটি সেপারেটেড ভিডিওর মধ্যেই রাখবো না এই ভিডিওর মধ্যে রাখবো, এখনও সেই সিদ্ধান্ত নিতে পারিনি। যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে হয়তো বা একটু পরে আবার একটা ভিডিও ধারণ করতে হবে এবং সেই ভিডিওগুলো সেপারেটলি আপলোড করতে হবে। যেমনটা বলছিলাম, জাল এই কোণা থেকে ওই কোণায় যেতে যথেষ্ট সময় লাগবে। তত বড় ভিডিও হলে হয়তো বা আপনাদের রিটেনশন খুব একটা পাওয়া যাবে না। তাই সামনের আশপাশটা একটু দেখি, দেখানোর পরে পরবর্তীতে আরেকটা সেপারেটেড ভিডিও আনা যাবে মাছ সংগ্রহের জন্য।
পুকুরের ঠিক সামনে আশপাশে যারা থাকেন তারা গরু বেঁধে রেখেছেন। দেখতে কেমন লাগছে আপনারাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সকালের সময়ে গ্রামের মানুষজন ঘুম থেকে উঠেই কর্মব্যস্ত হয়ে পড়েছেন। অনেকে যাদের আজকের মতো কোনো কাজ নেই তারা বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন।
দুই হালা কলা
এখানে গরু মোটামুটি চারটা গরু বাঁধা আছে, আর এখানে একটা সামনে। আর এই যে বাবা এবং ছেলে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তারা যাচ্ছেন স্কুলে ক্লাস করার জন্য।
লাভ হলো পাঁচ টাকা
আর এখানে কিছু মানুষ আড্ডা দিচ্ছেন।
ছোট ছোট কলা তো দুই হালায় হচ্ছে তিরিশ টাকা, ভাইয়া দিছে বিশ টাকা, আচ্ছা আরো দাও।